Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্বন্ধে জানাবো। তোমরা যারা GNM ANM এন্ট্রান্স এক্সাম দেবে তাদের এই বিষয়গুলি জেনে রাখা খুবই জরুরি, কারণ একটু যদি ভুল হয় তাহলে কিন্তু তোমরা পরীক্ষা থেকে ক্যান্সেল হয়ে যেতে পারো, তোমাদের কিন্তু ওএমআর শিট ক্যান্সেল হয়ে যেতে পারে। সেই জন্য পরীক্ষার কি নিয়মাবলী আছে, কি কি নিয়মাবলী তোমাদের ফলো করতে হবে, সেই সবগুলো জেনে রাখা তোমাদের খুবই খুবই জরুরি। কারণ একটু ভুল হয়ে গেলে কিন্তু এখানে ক্যান্সেল, তুমি কিন্তু আর কোয়ালিফাই করতে পারবে না, তোমাকে স্টুডেন্ট হিসাবে মানে তুমি অ্যাপ্লিক্যান্ট হিসাবে গ্র্যান্ট করাই হবে না। তো আজকের ভিডিওতে কিন্তু তোমাদের দু হাজার চব্বিশে যারা GNM ANM এন্ট্রান্স এক্সাম দিতে চলেছো তাদেরকে তোমার মাত্র এক মাস বাকি, তোমাদের কি কি রুলস রেগুলেশন রয়েছে তোমাদের GNM ANM এন্ট্রান্স এক্সাম দু হাজার চব্বিশে সেই বিষয়ে কিন্তু বলবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ইনফরমেশন বুলেটিনে যে ইনফরমেশানগুলো তোমাদের দেওয়া রয়েছে রুলস রেগুলেশন সংক্রান্ত, সেগুলোই তোমাদের আমি বলছি। প্রথমত তোমাদের যে অ্যাডমিট তোমরা পাবে, তোমরা মোটামুটি সাত দিন আগে থেকে অ্যাডমিট ডাউনলোড করতে পারবে টিল পরীক্ষার টাইম পর্যন্ত, ঠিক আছে? তো তোমরা আগেই কিন্তু অ্যাডমিট আউট হলে তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তোমাদের অনেকের ফোনে মেসেজও আসতে পারে, অনেকের ফোনে নাও আসতে পারে, চিন্তা করার কোনো কারণ নেই। তোমরা কিন্তু যারা অ্যাপ্লিকেশন করেছো তোমরা যাবে, তোমরা অ্যাডমিটটা ডাউনলোড যখন হবে করে নেবে। এবার প্রথম কথা, তোমাদের অ্যাডমিটে কিন্তু তোমাদের কোথায় মানে লোকেশান কিন্তু দেওয়া থাকবে যে কোথায় তোমাদের পরীক্ষাটা হবে বা সিটটা কোথায় পড়েছে সেটা তোমরা জানতে পারবে। তো প্রথম যে রুলসটা দেওয়া আছে যে সেটা বলা আছে যে তোমাদের যে লোকেশান, এক্সাম লোকেশান, সেখানে কিন্তু প্রথমে তোমরা তিরিশ মিনিট আগে গিয়ে তোমাদের রিপোর্টিং করতে হবে। মানে মিনিমাম তোমাদের বারোটা থেকে পরীক্ষা শুরু, সেক্ষেত্রে তোমাদের সাড়ে এগারোটার মধ্যে কিন্তু চলে যেতে হবে। মানে পরীক্ষা যে টাইম দিয়ে থাকবে সেই টাইমের আগে আধ ঘন্টা আগে, আর তোমাদের কিন্তু আধ ঘন্টা আগেই ঢুকিয়ে নেবে, সেই জন্য মোটামুটি আধ ঘন্টা আগে চলে যাবে। আর আধ ঘন্টা আগে গিয়ে কিন্তু মানে মিনিমাম তোমাদের পনেরো মিনিট আগে কিন্তু ঢুকতেই হবে, সেই জন্য তোমরা সেইভাবে হাতে টাইম নিয়ে যাবে। দুই নম্বর কথা, তোমাদের যে লোকেশান সেই লোকেশানে গিয়ে বা যেখানে সিট পড়েছে যে ইনস্টিটিউটে সেখানে গিয়েই তোমরা এক্সামটা দিতে পারবে। এমন যদি হয় তুমি অন্য কোথাও চলে গেছো, তোমার কাছে সব ডকুমেন্ট আছে, সব ভেরিফিকেশানের ভেরিফাই করা আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু তবুও তোমার যে সিট অ্যালটেড রয়েছে যে ইনস্টিটিউটে পরীক্ষা দেওয়ার জন্য সেইখানেই শুধুমাত্র তুমি পরীক্ষাটা দিতে পারবে। তুমি যদি ওই টাইমের মধ্যে অন্য ইনস্টিটিউটে গিয়ে চলে যাও কোনো ভুলবশত, তাহলে কিন্তু সেখানে তোমাকে অ্যালাউ করা হবে না, কোনো মতেই কিন্তু অ্যালাউ করা হবে না, তোমার কিন্তু পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। আবার তোমার তিন নম্বর যেটা, তুমি যদি টাইমের পরে পৌঁছাও, মানে এক মিনিটও পরে পৌঁছাও, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাকে ঢুকতে দেওয়া হবে না পরীক্ষা হলে, এক্সাম হলে। এটা অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে, অনেকে কষ্ট পাও, স্বাভাবিক এটা কষ্ট পাওয়া, কিন্তু তোমাদের বলে রাখছি তোমরা যেই মাত্র জানতে পারবে তোমাদের কোথায় সিট পড়েছে, সেটার বিষয়ে যতটা তোমরা ইনফরমেশান পারো নিতে কালেক্ট করে নেবে, কিভাবে যাবে, কখন গেলে কখন পৌঁছাবে, এ টু জেড জেনে নেবে। কারণ এখানে কিন্তু সরাসরিভাবে উল্লেখই থাকছে, তোমরা যদি টাইমের মধ্যে না পৌঁছাতে পারো তোমাদের ক্যান্সেল কিন্তু হয়ে যাবে পরীক্ষাটা। তো সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তাহলে বোঝা গেল তিন নম্বর গেল। এবার চার নম্বর কি, তোমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট যা যা লাগবে সেই ডকুমেন্টই নিয়ে যেতে হবে। আদার্স যদি ডকুমেন্ট তোমাদের মিস হয়ে যায় তোমাদের কিন্তু পরীক্ষা অ্যালাউ করবে না। তো কী কী ডকুমেন্ট লাগবে আমি পরের ভিডিওতে জানিয়ে দিচ্ছি, অবশ্যই এই ভিডিওটাকে দেখে নাও। পরের পরবর্তীতে আমি তোমাদের জানাচ্ছি কী কী ডকুমেন্ট তোমাদের নিয়ে যেতে হবে তোমাদের পরীক্ষা হলে। পরে তোমাদের যে বিষয়টি রয়েছে যে তোমাদের কিন্তু কোনো রকমের ওয়াচ, ক্যালকুলেটার, কোনো গ্যাজেট কিছুই নিয়ে যাওয়া হবে না। এমনকি তোমাদের পেনও অ্যালাউ নয়, তোমাদের পেনটাও কিন্তু ওখানে দেবে। কোনো রকম শিট, কোনো রকম বোর্ড, কোনো রকম ট্রান্সপারেন্ট কিছু কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না। মানে কোনো যদি তোমাদের সন্দেহ হয় বা কিছু ধরা পড়ে তাহলে কিন্তু সেখানে পরীক্ষা ক্যান্সেল, সেখানে কেউ কিছু করতে পারবে না। তোমাদের কোনো গ্যাজেট, ঘড়ি বলো বা পেনও অ্যালাউ নেই। তাহলে বুঝতে পারছো পেন অ্যালাউ নেই। আরও একটা কথা, তোমাদের যেখানে সিট বলাই বলাই হলো সেই সিটের জায়গাতেই তোমরা যাবে, অন্য জায়গায় যদি যাও তাহলে হবে না। তোমরা কিন্তু আগে গিয়ে সিট নাম্বারটা মিলিয়ে নেবে, মানে তোমার যে অ্যাডমিট নাম্বারটা, সরি অ্যাডমিট নয়, যে রোল নাম্বারটা দেওয়া থাকে সেই রোল নাম্বারটা কিন্তু তোমরা গিয়ে সেখানে তোমার ইনস্টিটিউটে গিয়ে মিলিয়ে নেবে, কোন ঘরে কোথায় কী সব যা দেখে নেবে যে আছে কি না। টাইম পার হয়ে গেলে অন্য ইনস্টিটিউটে গেলে হবে না। আর তোমার জায়গায় যদি অন্য কেউ যায় বা এরকম কোনো ঘটনা থাকে তাহলে কিন্তু সেখানটা তোমার ক্যান্সেল হয়ে যাচ্ছে, প্লাস তোমার বিরুদ্ধে কোনো একটা স্টেপ নিলে তুমি কিন্তু কিছু করতে পারবে না। সেই জন্য একদম ক্লিয়ারলি তোমাদেরই যেতে হবে, মানে তোমাদের জায়গায় তোমাদেরই তোমরা সিট সিটে বসে পরীক্ষাটা দেবে। গ্যাজেট কিছু নিয়ে যাবে না, সঠিক টাইমে যাবে। আর হলো কি যে ওখানে ওএমআর শিটেই ফিল আপ করতে হবে। ওএমআর শিট ফিল আপ করারও কিন্তু রুলস রয়েছে। তোমরা অনেকেই নতুন, ওএমআর শিটে ওরা পেন দেবে, সেই পেন দিয়ে ফর্মটা ফিল আপ, ওএমআর শিটটা ফিল আপ করবে। প্রপার যেখানে ব্লক লেটারে লেখা জায়গায় ব্লক লেটারে লিখবে, রোল নাম্বার যেভাবে লেখার কথা সেইভাবে লিখবে। ওএমআর শিটটা কিন্তু তোমাদের অনেকের কাছে নতুন হতে পারে, সেই জন্য ওএমআর শিট নিয়ে শিট নিয়ে যদি ভিডিওটা তোমাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানিও। আর ওএমআর শিট নিয়ে তোমরা নতুন অনেকেই আছো, ওএমআর শিটটা ফিল আপ করাও তোমাদের দেখিয়ে দেওয়া দরকার, তো দেখিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। আর তোমাদের কিছু ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্টগুলো তোমাদের নিয়ে যেতে হবে। তো আশা করি তোমরা রুলসগুলো বুঝতে পারলে। এই বিষয়গুলো কিন্তু খুবই মাথায় রাখার একটা বিষয়। তোমাদের প্রপার টাইম মেনটেন করতে হবে, প্রপার জায়গায় যেতে হবে, আর কিছু নিয়ে যাওয়া যাবে না, কিন্তু প্রপার ডকুমেন্ট নিয়ে যেতে হবে। ডকুমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তোমাদের জানিয়ে দিচ্ছি এক্ষুনি। তো তোমাদের যদি আরও কোনো প্রবলেম থাকে, আরও যদি কিছু নিয়ম থাকে, অবশ্যই তোমাদের পরবর্তী ভিডিওতে বলে দেবো। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হও, জিএনএম এএনএম ইন্টারেস্টেড হও, অবশ্যই অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এখানে নার্সিং রিলেটেড এবং GNM ANM entrance related অনেক রকম ইনফরমেশান দেওয়া রয়েছে। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটি ভিজিট করে এসো। ভিজিট করে সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করে নিও, যাতে করে যখন ভিডিও দেবো তখনই তোমরা পেয়ে যাও। আর একটি কথা, বন্ধুদের শেয়ার করতে একদম ভুলো না, প্লিজ তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, কারণ এই বিষয়গুলোর জন্য কিন্তু ছোটো ছোটো ভুলের জন্য অনেক বড় মিস্টেক হয়ে যেতে পারে। আর কোনোভাবে যদি তোমাকে ক্যান্সেল গণ্য করা হয় তাহলে কিন্তু তুমি কোনোভাবেই আর নতুন পরীক্ষা দিতে পারবে না। সেই জন্য প্রপার ওয়েতে তোমরা যাবে, প্রপার রুলস মেনটেন করে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.